মনে মনে একটি আমল করুন একজন সাহাবিকে আমলের জন্য তিনবার বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন মনে রাখবেন ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায় এই আমলটি যদি আমরা করতে পারি আল্লাহ রব আলমিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিনবার বিশ্বনবীর মাধ্যমে সুতরাং এই আমলটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলা আমরা অনেক সময় সিনসিয়ারলি করি না যার কারণে এর ফাদিলা থেকে আমরা বঞ্চিত হই মনে রাখবেন সাহাবেক রাম তাদের জীবনকে সাজাতেন আমলের মাধ্যমে এই আমল দিয়ে যদি আমরা জীবন সাজাতে পারি আল্লাহ রাবুল আলমিন আমার জীবনকে বারাকা দিয়ে ভরপুর করে দিবেন আমরা যদিও এটা অনেক সিনসিয়ারলি নেই না এই আমলটি আল্লাহ হাবিজ ইসলাম থেকে এসেছে একদা আল্লাহ হাবিজ ইসলাম একটা দাসের মতো করে এইভাবে বসেছিলেন সাহাবি একরামের সামনে আলোচনা করছিলেন আল্লাহ হাবিব বললেন এই মুহূর্তে যে সাহাবি দাসে উপস্থিত হবে মসজিদে নবীতে উপস্থিত হবে ওই সাহাবি জান্নাতি সাহাবি একরাম লক্ষ্য করলেন একজন সাহাবি উপস্থিত হলেন দ্বিতীয় দিন আল্লাহ হাবিব আবার বললেন এখন যে ব্যক্তি উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি বিশ্বনবী ইসলামের সাহবেরা লক্ষ্য করলেন দ্বিতীয় দিনও একই ব্যক্তি উপস্থিত হয়েছেন তিন দিনের দিনও বিশ্বনবী যখন বললেন এখন যেই ব্যক্তি এখানে উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি সাহাবে একরাম লক্ষ্য করলেন তিন নাম্বার দিনও সে একই ব্যক্তি উপস্থিত হয়েছেন সাহাবিদের মধ্যে কিউরিসিটি জাগলো একজন সাহাবি চিন্তা করলেন কি এমন আমল করে এই সাহাবি যে তিন তিন বার আল্লাহ রাবুল আলমিন তাকে জান্নাতের সুসংবাদ দিলেন বিশ্বরূপের মাধ্যমে ওই সাহাবি ওই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবিকে বললেন ভাই আমি একটু চাই আপনার মুসাফি আমি একজন মুসাফির হয়ে এসেছি আমি চাই আপনার একটু মেহমান হতে আমার বাসায় একটু সমস্যা হয়েছে আমি আপনার মেহমান হতে চাই ওই সাহাবি বলছেন হ্যাঁ ভাই চলেন তিন দিন যাবত ও ওই সাহাবির বাসায় তিনি থাকলেন তিনি দেখলেন অন্যান্য অন্য সাহাবিরা যেমন রাতের বেলায় তসবি তাহালিল করে ওই সাহাবি ওই কাজটা করে অন্য অন্য সাহাবিরা যেভাবে তাহার যদি নামাজ পড়ে এই সাহাবি একই তাহার নামাজ পড়ে অন্য অন্য সাহাবিরা যে আমল গুলা করে এই সাহাবি একই আমল করে কোনো পার্থক্য তিনি পেলেন না তিন দিন থাকার পর তিনি জিজ্ঞেস করলেন ভাই আমি আপনার কাছে এসেছিলাম বিশ্বনবী তিন তিনবার আপনাকে জান্নাতে সুসংবাদ দিয়েছে কোন আমলের জন্য আপনি এই সুসংবাদ পেলেন এটা জানার জন্য এসেছিলাম আমি বুঝতে পারলাম না কোন আমলে আপনারা এতবার কাল্লা দিলেন ওই সাহাবে বলছেন যে ভাই আমি তো স্পেশাল কোন আমল করি না আমার জানা মতে কোন স্পেশাল আমল আমার নাই তবে আমি যখন ঘুমাতে যাই আমি যখন রাতের বেলায় শুয়ে পড়ি তার মুহূর্তে আমি আমার মনের মধ্যে কোন হিংসা কোনো ক্ষোভ কোনো ব্যক্তির ব্যাপারে রাখি না আমি সবাইকে মাফ করে দেই কারো ব্যাপারে কোনো হিংসামূলক কোন কিছু আমি রাখি না হতে পারে এই আমলটার জন্যই আল্লাহ রাব্বুল আলা আমাকে এই বারাকা দান করে দিয়েছেন মনে রাখবেন প্রিয় ভাই রাতের বেলায় আপনি যখন শুতে যাচ্ছেন সকালে যে আপনি ঘুম থেকে উঠবেন এর তো কোনো গ্যারান্টি নাই যে মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে তার ব্যাপারে যদি আপনি হিংসা ক্ষোভ কোন মানুষের আপনার মনে যদি হিংসা চলে আসে এটা নিয়ে যদি আপনি মারা যান আল্লাহ চাইলে বিশ্বনবীর হাদিসে বলেছেন কোনো ব্যক্তির মধ্যে হিংসা হংকার থাকলে ওই ব্যক্তি সহজে জান্নাতে যেতে পারবে না সুতরাং উচিত হচ্ছে ঘুমের আগে এটা মনে মনেই করা যায় মনে মনে ঘুমের আগে বালিশে মাথা রেখে মনে মনে একটি আমল করুন একজন সাহাবিকে আমলের জন্য তিনবার বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন মনে রাখবেন ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায় এই আমলটি যদি আমরা করতে পারি আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিনবার বিশ্বনবীর মাধ্যমে সুতরাং এই আমলটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলা আমরা অনেক সময় সিনসিয়ারলি করি না যার কারণে এর ফাদিলা থেকে আমরা বঞ্চিত হই মনে রাখবেন